যাবে। তবে আল্লাহ তার আগেই বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনদের হৃদয়টা কাঁপবে যখন তারা আল্লাহকে স্মরণ করবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং তাদের ঈমানটা বাড়বে যখন তারা আল্লাহর কোরআনকে শুনবে, কোনো আল্লাহর আয়াতগুলোকে শুনবে, তখন তাদের ঈমানটা বৃদ্ধি হয়ে যাবে। তারপর আল্লাহ কি বলছেন? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এবং মুমিনরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবে, আল্লাহর প্রতি মুমিনরা ভরসা করবে, তাহলে তারা কি হবে? মুমিন। তবে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি আপনি কি করে মুমিন হতে পারবো, তাহলে আমার আপনার লাইফ ধন্য হবে, নচেত হবে না। তাহলে সময় সংকীর্ণ সময় হয়ে গিয়েছে, ওই বক্তা আসেনি, কিছুক্ষণ চালাই। তবে বক্তা আসেন, তবে আমাকে আপনাকে সর্বপ্রথম ভাবতে হবে, সর্বপ্রথম আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি মুমিন হতে পারলাম কি পারলাম না, দুনিয়ার বুকে আমি এসে কি করলাম, এটা আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। তবে মুমিনের যে নটি গুণ বললাম, এই গুণ আমার আপনার ভিতরে অবশ্যই থাকতে হবে, নত এব আমি আপনি মুমিন হতে পারবো না। তবে আমি দুনিয়ার বুকে এই নয় গুণ কি মারবো, কি মানবো এই নয় গুণ? আমরা দুনিয়ার বুকে এটা ওটা করে আমাদের সময়কে বিপচয় করে থাকি, সময়কে আমি আপনি ব্যয় করে থাকি, ভালো কাজে আমরা এই সময়কে ব্যয় করি না। তবে সময়কে ব্যয় করতে হলে, সময়কে কাজে লাগাতে গেলে আল্লাহর ইবাদতে আমাকে আপনাকে সময় ব্যয় করতে হবে, তাহলে আমি আপনি কামিয়াব হতে পারবো, নচেত হতে পারবো না। মরণ কি তোর স্মরণ হলো না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না? করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা, আখেরাতের চিন্তা করলি না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না? মরণ কি তোর স্মরণ হলো না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হইল না?
অতএব মানুষ রে, আমাকে আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে একদিন। এতে আমাদের কেউ রক্ষা করতে পারবে না। আমার দাদা এসেছিল, দুনিয়ায় চলে গেছে, আমার বাবাও কখন চলে যাবে, আমিও কখন চলে যাব, আমার নানাও চলে গেছে, নানিও চলে যাবে। তবে আমার আপনার কেউ দুনিয়ার বুকে বাঁচতে আসেনি। দুনিয়া থেকে আমাকে আপনাকে একদিন যেতে হবে। যখন মৌতের অর্ডার হয়ে যাবে, এই প্রাণ পাখিটাকে তারা নিয়ে চলে যাবে, অর্থাৎ এই আত্মাটাকে তারা কেড়ে নিয়ে চলে যাবে। তবে কেড়ে নেওয়া যাওয়ার আগেই আমাকে আপনাকে সাবধান হতে হবে। নামাজ রোজা করে আল্লাহর উপদেশগুলোকে মান্যতা দিয়ে, প্রাধান্য দিয়ে মুমিন হতে হবে, নতএব আমি আপনি কামিয়াব হতে পারবো না। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছলো চাতুরি যতই করো জানবে রবে শেষে। যতই তুমি বাহানা করো তবু তোমায় ছাড়বে না, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবে তুমি, কি করে বুঝাবে তুমি মনের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এমন ভাবে মৌত যেন আমি অধমের আসে, কাঁদবে জগৎ মরণ কালে সে যেন গো হাসে। কালেমা পড়ার সাথে যেন, কালেমা পড়ার সাথে যেন বেরোয় জানখানা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আসল ঠিকানা। সালাম সালাম হাজার সালাম, এইবারের মতো আমি বিদায় নিলাম, জীবনের মতো আমি যাইনি চলে, আবার আসবো কথা দিলাম। সালাম সালাম হাজার সালাম, এইবারের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমাদের ইশতেহারের প্রথম বক্তা হাবিব মোস্তফা আভারানি, সে তার মূল্যবান বক্তব্য শেষ করলো।
ঢের লাগাই না তুমি।
এবার আপনাদের সামনে আসছেন আমাদের সুপরিচিত মৌলানা বদরুদ্দোজা সাহেব, আপনাদের সামনে বুলবুল কণ্ঠে ভাষণ রাখবে। আপনারা এদিক ওদিক এবং যে সমস্ত দূরবর্তী মেহমানরা খাওয়ার জন্য কুপন খোঁজাখুঁজি করছেন, উত্তর পাশে মিলিটারি মোজাহারের বাড়িতে বা গেটে ওই জায়গায়, সেখান থেকে কুপন নিয়ে খাবার খেতে পারেন। মসজিদের উত্তর পাশে কলাপাতা বিল্ডিং এ আপনার কুপন পাওয়া যাচ্ছে, সেখান থেকে কুপন সংগ্রহ করে আপনারা খাওয়া দাওয়া খেতে পারেন।
খুলছে ওই কারণে ও বেড়া লাগিয়ে দিয়েছে।
যে সমস্ত ভাই আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের উদ্দেশ্যে বলছি, একটু অনুগ্রহ করে একটু মানুষকে একটু ভিতরে ঢোকার, মানে যারা দাঁড়িয়ে আছি, শুনছি, এই বিষয়গুলো আপনারা একটু দেখাদেখি করুন। ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একটু বিষয়গুলো দেখাদেখি করুন, যাতে কোনো রকমের হইহট্টগোল না হয়, সুন্দরভাবে নিজ নিজ মজলিসে, ঠান্ডার দিন আছে, একটু মজলিসটা গরম হবে, আপনারা এদিক ওদিক দাঁড়িয়ে না থেকে মজলিসে বসে যান।
হ্যাঁ, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার? হ্যাঁ?
Make your.
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. খোদাকে না মানিয়া মুসলমান, ভকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। তাই তো আজব এলো চলে, মনে সবার আগুন জ্বলে। তাই তো আজব এলো চলে, মনে সবার আগুন জ্বলে। সমাধান সমস্যা বাড়ে, জ্বলে মরে সবার প্রাণ। ভকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। কাপড় কিনতে গেলে দোকানদার শুনিয়া সবাই কোকান। কাপড় কিনতে গেলে দোকানদার শুনিয়া সবাই কোকান। সেট গেঞ্জি দূরের কথা, কিনা যায় না গামছা খান। ভকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে।
1200 টাকা ধানের মণ, কেমন লাগে বাবা বাছা ধন। 1200 টাকা ধানের মণ, কেমন লাগে বাবা বাছা ধন। 12 টাকা লবণের সের, 12 টাকা লবণের সের, খাওয়া যায় না পান্তা খান। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে, খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। গোলমরিচ খাওয়া হয় লোকাল, তরকারিতে হয় না ঝাল। গোলমরিচ খাওয়া হয় লোকাল, তরকারিতে হয় না ঝাল। আর গাছ মরিচের ঝাল খেয়ে, আর গাছ মরিচের ঝাল খেয়ে ভনভনালো সবার কান। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে, খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। 350 টাকা সরষা ধারা, তেল খাওয়া কাম হইল সারা। 350 টাকা সরষা ধারা, তেল খাওয়া কাম হইল সারা। আর ভাজি খাওয়া বাবু যারা পাচ্ছে কেমন মজা খান। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে, খোদাকে না মানিয়া মুসলমান।